দেখছো দেখছো কি কেরামতি! আরে পেন্সিলের তো অনেক কেরামতি, এটা তো আমাদের লাগবো। এটা লইতে পারলে আমরা কোটিপতি।
এটা তো যেমন আদায় করতে হইব, বুঝছস?
হুম।
চুপ। এই হুজুর, এই হুজুর। হায় হায় গো, আমার হুজুর, হুজুর করে দিলেন পানি পানি।
পানি ও ভাই, পানি ভাই, একটু পানি, একটু ভাই, একটু পানি, পানি, একটু পানি ভাই, ভাই আমার একটু পানি দেন, নাহলে মরে যাবো।
হুজুর আপনি আপনার চাইছেন কে হুজুর? দেখেন না আমার ভাই পানির জন্য কত কান্না করতেছে, একটু পানি দেন না হুজুর।
অনেক কষ্ট পাইতাছে হুজুর, একটু দেখেন। হ্যাঁ রে।
এই এলাকায় তো পানি পাওয়া যাবে না, আপনারা দাঁড়ান, আমি ওনাকে জাদুর মাধ্যমে পানি নিয়ে আসতেছি।
হ হ হ।
ভাই, বেশি দেরি না করে ওনাকে একটু পানি খাওয়ান। নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে আরে ভাই, আমার আমার জাদুর পেন্সিল নিয়েন না।
তোতে তোতে।